এই হলো বড় ভাই, নিজেকে লাইফ কোচ দাবি করে, নিজের জীবনে কিছুই করতে পারে নাই, আবার মুখে বড় বড় কথা। আর এই হলো ছোটন, অত্যন্ত সাদাসিধা বেকার, নিজে কিছু একটা হতে চায়।
বড় ভাই, কি করলাম জীবনে, একটা প্রেমও করতে পারলাম না, একটা টাকাও নাই, চাকরি তো দূরের কথা, জীবনটাই আমার শেষ।
তুই ঠিক জায়গায় আসিস ছোট, তুই ঠিক জায়গায় আসিস। আমি হচ্ছি লাইফ কোচ, জীবনের চাকা গাড়ানো চাবিকাঠি আমার কাছে।
তাই নাকি? তাইলে কন তো আমি কেমন সফল হবো?
প্রথম নিয়ম, ঘুম বাদ। যদিও আমি 18 ঘন্টা ঘুমাই, 6 ঘন্টা ভাবি কিভাবে ঘুমটা কমানো যায়।
তাইলে ভাই আপনি এত ভাইবা কি করেন?
আমি মাইন্ড শিফটিং করি। গতকালকে জানিস ছোট কি হয়েছে? পিঁপড়ারে কইছিলাম তুই তুই জীবনে যদি কষ্ট করতে পারিস তাহলে তুই অনেক বড় কুইন হতে পারবি।
পরে পরে কি কইলেন?
পরের দিন সকালে দেখি ওই পিঁপড়া দুধের উপরে সাঁতার কাটতেছে। তুই আজ থেকে শুরু কর, বসে বসে যে মোবাইল দিবস, ফেসবুক দিবস, চোখ বুজে কবি আমি সফল, আমি হিমালয়, আমি হাঙ্গর।
হাঙ্গর? কিন্তু ভাই জুতা কিনতে গেলেও ভয় পাই। আচ্ছা ভাই, আপনি এত জ্ঞান দিতেছেন, আপনি কিছু করেন নাকি?
আমি করব, আসলেই করব। একবার কাগজে আবেদন করছিলাম আলু গবেষক পদে।
পরে কি আপনি কি আলু গবেষক হইতেন?
তোর কথায় কষ্ট পাইছি রে ছোট। তুই ঠিকই কইছস, জীবনে স্মার্ট হতে হলে কষ্ট করা লাগে।
ভাই আপনার কথা শুনে বুঝলাম সফলতা এমনি এমনি আসে না, কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়। আমি এখন হুদায় স্বপ্ন না দেখা দেখি বাজারের দিকে যাইয়া দেখি কোনো কাজ টাজ করতে পারি কিনা।
তুই আনি পাইলতে গেলি ছোট।
পাল্টায় যায় নাই ভাই, আমি কষ্ট করে সফল হইতে যাইতাছি। আর আপনিও আগে লাইফ সেট করেন, তারপর মাইন্ড শিফট করতে আইসেন। পরামর্শ দেওয়ার লোক হাজার হবে, কিন্তু বাস্তবতা বোঝে হাতে গোনা কয়েকজন। নিজের জীবন নিজেকেই বদলাতে হবে, বড় ভাইয়ের থেরাপি দিয়ে না।